আর আনুষ্ঠানিকভাবে জানা গেল ব্রাজিলের কোপা আমেরিকায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের জার্সি নাম্বার, যেখানে নেইমারের রেখে যাওয়া নাম্বার টেন জার্সি পাচ্ছেন রদ্রিগো, ভিনি পরবেন ক্লাবের মতো নাম্বার সেভেন জার্সি, আর ক্যাসেমিরো রেখে যাওয়া নাম্বার ফাইভ উঠছে সেন্ট্রাল মিডফিল্ডার ব্রুনো গুইমারেজের পিঠে। এছাড়াও সব মিলিয়ে জানা গেল ছাব্বিশ জন খেলোয়াড়েরই জার্সি নাম্বার। কোপা আমেরিকায় কোন ব্রাজিলিয়ান কোন জার্সি পরে মাঠ মাতাবেন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এডারসন নাকি অ্যালিসন? ব্রাজিল জাতীয় দলের প্রথম চয়েস গোলরক্ষক নিয়ে থাকে প্রশ্ন। তিতের আমলে অ্যালিসনকে রাখা হতো প্রথম পছন্দ, মেনেজেসের পছন্দ ছিল এডারসন। নতুন কোচ ডরিভাল প্রথম টাস্কে পাননি এদের কাউকেই, আর নতুন টাস্কে ডরিভাল পেয়েছেন শুধু অ্যালিসনকে। কোপা আমেরিকায় অ্যালিসনই হবেন ব্রাজিলের সেরা পছন্দ, সেটা এক প্রকার নিশ্চিতই। তেমনই নিশ্চিত হলো অ্যালিসনের সেরা গোলরক্ষকের জার্সি পাওয়াটাই। এডারসন না থাকায় অফিসিয়ালি ব্রাজিলের নাম্বার ওয়ান গোলরক্ষক অ্যালিসন কোপা আমেরিকায় মাঠে নামবেন এক নম্বর জার্সি পরে। দুই নম্বর জার্সি পরবেন অধিনায়ক দানিলো। জুভেন্টাসের এই অভিজ্ঞ খেলোয়াড় ক্লাবে ছয় নম্বর জার্সি পরলেও জাতীয় দলে পরবেন নাম্বার টু জার্সি। তিন নম্বর জার্সি পরবেন রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক এডার মিলিতাও। এর আগে ক্লাবে তিন নম্বর জার্সি পরলেও জাতীয় দলে থিয়াগো সিলভা না থাকায় এই জার্সি পেলেন এই তরুণ ডিফেন্ডার। চার নম্বর জার্সি পরবেন অভিজ্ঞ সেন্টার ব্যাক মার্কুইনহোস। ক্যাসেমিরো দলে ডাক পাননি, ফলে তার জার্সি চলে গেছে অন্যের কাছে। ক্লাবে উনচল্লিশ নম্বর জার্সি পরা ব্রুনো গুইমারেসকে নাম্বার ফাইভ জার্সি দিয়েছে ব্রাজিল। আর নাম্বার সিক্স পরবেন পোর্তোর লেফট ব্যাক ওয়েন্ডেল। ক্লাবে আঠারো নম্বর জার্সি পরা ওয়েন্ডেলকে এবার নাম্বার সিক্স জার্সি প্রদান করবে ব্রাজিল। ক্লাবের মতো নাম্বার সেভেন পরবেন ভিনিসিয়াস জুনিয়র। রোনালদো, বেকহাম, গ্যারিঞ্জাদের মতো এই জার্সি স্মরণীয় করে রাখতে চাইবেন বর্তমান সময়ের সেরা এই উইঙ্গার। ব্যাটিং নিয়ে নানা আলোচনা থাকলেও কোপা খেলবেন পাকুয়েতা, পরবেন আট নম্বর জার্সি। নয় নম্বর জার্সি পেয়ে তাক লাগিয়ে দিয়েছেন তরুণ এন্ড্রিক। মাত্র সতেরো বছর বয়সেই সেরা স্ট্রাইকারদের জার্সি পরে মাঠে নামবেন এই রিয়াল মাদ্রিদ তারকা। দলের সবচেয়ে ঐতিহ্যবাহী জার্সি নাম্বার টেন নেইমার, পেলেদের সেই জার্সি গায়ে জড়াবেন রাইট উইঙ্গার রদ্রিগো। আরেক রাইট উইঙ্গার বার্সেলোনার রাফিনহা পরবেন এগারো নম্বর জার্সি। দ্বিতীয় গোলরক্ষক ও ব্রাজিলের জয় প্রীতি ম্যাচে ঝলক দেখানো বেন্তোর জার্সি নাম্বার হবে বারো। আনলাকি থার্টিন জার্সি গিয়েছে জিরোনার রাইট ব্যাক ইয়ান কোটার কাছে। আর্সেনালের নিয়মিত সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মেঘালাস পেয়েছেন মিলিতাওয়ের আগের চোদ্দ নম্বর জার্সি। নাম্বার সেভেন্টিন পরে মাঠে নামবেন পিএসজির তরুণ সেন্টার ব্যাক বেরালদো। অ্যাস্টন ভিলার মাঝ মাঠের প্রাণ ভোমরা ডগলাস লুইস পরবেন আঠারো নম্বর জার্সি। উনিশ ও কুড়ি নম্বর জার্সি পরবেন মিডফিল্ডার প্যারেইরা ও লেফট উইঙ্গার সেভিও। পোর্তোর তরুণ স্ট্রাইকার এভানিলসন গায়ে জড়াবেন নাম্বার টোয়েন্টি ওয়ান জার্সি।